তারপর কিছুই পাওয়া যায় না লবড শীত গ্রীষ্ম বর্ষা মমতা দিদি বর্ষা উনি আমার নেত্রী এই বয়সে এক মাসের ওপর গোটা রাজ্য ঘুরে ঘুরে প্রোগ্রাম করছেন ওনার কোনো রকমের রেস্ট নেই কাজে ওনার দলের নেত্রী হয়ে ওনার একজন আকৃষ্ট কর্মী হয়ে প্রবল তাবদা হোক কি যাই হোক না কেন আমরা তো বাড়িতে বসে থাকতে পারি না আর কষ্ট শুধু আমাদের না কষ্ট হচ্ছে আমাদের কর্মীদের কষ্ট হচ্ছে সাধারণ বাড়ির মা বোনেরা যারা আমাদেরকে দেখার জন্য বা আমাদের সাথে কথা বলার জন্য বেরিয়ে আসছে আমি মনে করি না যেটা আমার একার একটা কোনো বিষয় যে এত গরমে আপনি কি করে এত কষ্ট করছেন কষ্ট তো করতেই হবে রাজনীতির ময়দানে কষ্ট না করলে মানুষের কাছে পৌঁছবই পড়লে এবং প্রত্যেকবার অভিষেকের বাড়িতেই আয়কর হানাগুলো করে এবং তারপর কিছুই পাওয়া যায় না লওয়াডঙ্কা কাজে এমনিও কেন্দ্রীয় সংস্থাগুলোর ওপর মানুষের আস্থা বর্ষা নেই প্রত্যেকবার একটা অ্যাটেম্প নেয় প্রত্যেকবার অসফল হয় ফেল করে এবং তারপর হাসির খোরাক হয়ে যায় তবে অভিষেক ব্যানার্জি নিজের লড়াই লড়ছেন বাংলার মানুষেরও লড়ছেন সিবিআই ইডি আইটি এসব দিয়ে আমাদেরকে দমিয়ে রাখা যাবে না মামাটি মানুষের সমর্থন রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথার ওপর বাংলার মানুষ কি বলেছে সৃজন সৃজনের আসলে আমি জানি না আমি বেশি কিছু বলতে চাই না সৃজনের যত দিন যাচ্ছে আমার মনে হচ্ছে সৃজন নিজেও বুঝতে পারছে যে তার বা তার দলের গ্রহণযোগ্যতা বাংলা তথা যাদবপুরের মানুষের কাছে অত্যন্ত কম ফলত কিছু কিছু কথা বলে তাকেও খবরে থাকতে হচ্ছে এটা সৃজন এবং তার দলেরও দায়বদ্ধতা তবে আমি সৃজনকে বলবো যে এবং অন্যান্য বিরোধীদেরকে যে আমার ব্যাপারে খারাপ কথা বলে আপনারা যদি মনে করেন আরও চারটে এক্সট্রা ভোট পাবেন আপনারা সেটা পারবেন না দু হাজার একুশে মমতাদির বিরুদ্ধেও বিরোধীরা এই ট্যাকটিকটা চেষ্টা করেছে এবং মুখ থুবড়ে পড়েছে কাজে মন্দির কাজে থাকুন মাঠে থাকুন মানুষের কাছে পৌঁছন এবং সিপিএমের জন্য আমি স্পেসিফিকলি বলবো যে আগে বিধানসভায় আসুন প্রধান বিরোধী দল হয়ে দেখান তারপর দিল্লি দূরে দূরে বলছে তৃণমূল আর বিজেপি এক